এ হুরুতালি রে, হুরুতালি রে।
জি না, আমি কটাই মিয়া।
হ্যাঁ? কটাই মিয়া? কটাই মিয়া আমি না তুই?
জি, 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 না, আপনি কটাই মিয়া।
তে আর মাথার মাঝে বেড়াছেড়া লাগাই রেখনি। আর যাইতে খুব।
আপনারে ডরাইয়া, আর যাইতাম আপনার বিয়ার মাতো।
এই হারাম, আমার বিয়ার বয়স রইল নি?
টুকু, আপনার নাই, এক ফুরির আর এক ফুয়ার বিয়ার মাতো।
তে ওলা বুঝাইয়া কো, তিন গাউয়ে নু মাইর লাগাই দিলে।
ভাই সাহেব, আপনার লাখান মানুষ সামনে থাকলে তো তিন গাউয়ে মাইর লাগবো।
হাছানি। আচ্ছা হুন, আমার ফুড়ির লাগি এগু দামান দেখিচ্ছে।
ও ভাই সাহেব, ফুড়ি আপনার না আপনার বউর?
হুনো চাই, হুনো চাই, তোর কপাল, আমরা দুইজনর।
তে এখন বুঝছি, বুঝছি। তে আমি এখন যাই।
আচ্ছা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হায় রে হায়। জানো পানি থাকে না, নাই নি? আল্লাহর হালাইন বেইমান অকল।
বুঝছো নি শাবানা বানু? আমি পাকিস্তান পিরিয়ডর আনসার কমান্ডার। অউ সময় আমি টু সেকেন্ড ইয়ার পর্যন্ত লেখাপড়া করছি। আর অউ তুমার বাপে আমারে হউ সময়কুর শিক্ষিত দেখিয়া তুমার লাখান একটা বিএ পাস অশিক্ষিত মহিলার লগে আমার বিয়াটা দিয়া আমার ফ্যামিলিটারে অশিক্ষিত বানাইয়া রাখছে।
বুঝলাম তো, কিতা অইছে এবলা কও?
কিতা অইছে অখান কও, তুমার ফুয়ায় আমার মান সম্মান ডুবাইছে।
হুনছো নি গো আম্মা, তে কিতা ডুবাইছে কইতা না নি বা?
তে ডুবাইছস না নি? দেড় পয়সার মফিজ আলিয়ে তোরে গালিয়া যায়গি। ওগরে লইয়া পড়ি গেলে না কেনে?
আমারে বাজারো পাইয়া কেনে গাইল দিছে, কিতার লাগি গাইল দিছে, জানো নি?
আহা, কিতার লাগি গাইলিছে, হিকান জানি আমার কুনু লাভ নাই, গালিয়াইছে তো।
হ্যাঁ, মফিজ আলিয়ে তোরে কেনে গাইল দিছে?
ওগো, তাইন তারে দিয়া বন্ধ কাম করাইছইন, আর খালি তারে নায়, মানুষ চাইর পাঁচজন আছলা। ইতারে টেকা দিমু কইয়া প্রত্যেক বাজার বারো বাজারো নেইন, টেকা তো দেইনই না, আর তারে ছোট লোক বড় লোক কততা গাইল্লাইন।
হাছানি, কামলা মানষরে মানষে ঘুরায় নি, তারে কাম করাইছো, তে তার পয়সা দিলাইতায়।
এ রে শাবানা বানু, স্টার্ট অই যাও।
স্টার্ট নায় বা, স্টপ অই যাও।
এই।